নমস্কার বন্ধুরা, আমি Ramar Rannaghor থেকে বলছি। আজকে আপনাদের সামনে আমি যে রেসিপিটা নিয়ে আসছি এটা আপনারা সকলেই জানেন এবং সকলে খেয়েছেন। এটা একটা সাউথ ইন্ডিয়ান ডিশ, সেটা হচ্ছে উপমা। এই উপমাটা আমি কিভাবে রান্না করছি আপনারা এখন দেখতে থাকুন। এখন একটু সিমেতে রাখছি। আমি এই কন্টেনারের মাপে এখানে সুজি নিয়েছি। এই সুজিটাকে দু চামচ আপনার সানফ্লাওয়ার তেল দিয়ে আমি এটাকে নাড়াচাড়া করে একটু গরম জলেতে ভিজিয়ে রেখেছি অল্প নুন দিয়ে। আমি এখানে কড়াইতে আগের থেকে দেশি ফুলকপি ছোট ছোট টুকরো করে আর তার সাথে একটু কড়াইশুঁটি, একটা লাল গাজরের ছোট অংশ, তার সাথে আপনার দিয়েছি বিনস, আর কুচি করে অনেকে একটু আদা দিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা কুচি কুচি করে দিয়েছি, পেঁয়াজ দিয়েছি একটা ছোট পেঁয়াজ, সেটাকেও ঝুড়ি ঝুড়ি করে কেটে রেখেছি, তার সঙ্গে একটু গোলমরিচ দিয়েছি, তেজপাতা, আপনার অল্প একটু সর্ষে এবং শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে একটু কারি পাতা দিয়ে দিয়েছি। দিয়ে নাড়াচাড়া করে আমি এখন রেখেছি। এখন আমি আমি জলও গরম করে রেখে দিয়েছি। এখন এটার মধ্যে আমি সুজিটাকে ঢেলে দেবো। না, তার আগে অবশ্য আমি জলটা দিয়ে দিচ্ছি। এই গরম জলটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। এটা ফুটে গেছে, আমি এর মধ্যে এটাকে ঢেলে দিচ্ছি। আবারও আমি একটুখানি ঢেকে দিচ্ছি। এই তো ফুটছে, আর মিনিট খানেক লাগবে এটা সেদ্ধ হতে।
বন্ধুরা, রান্নাটা আমার এখানেই শেষ হয়ে গেছে। আমি এবার গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। এখন এই রান্নাটা আপনারা করে খেয়ে দেখবেন কেমন লেগেছে, আমাকে কমেন্টে জানাবেন আর আমাকে সাবস্ক্রাইব করবেন আমার পাশে থেকে। সুতরাং আজকের মতন এখানেই আমি শেষ করছি। আসছি বন্ধুরা, টাটা।